প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে একটি মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া বাংলার সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নপত্রটি যদি অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষাতে 50 থেকে 55% প্রশ্ন এই প্রশ্নপত্রটির মধ্যে থেকেই হুবহু কমন পাবে। এবং মোদ্দা কথা হলো ফাইনাল পরীক্ষা। দেখো, ফাইনাল পরীক্ষাতেও তোমরা এখান থেকে 30 থেকে 35% প্রশ্ন এখান থেকেই হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম, কারণ এই প্রশ্নপত্রটি মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া একটি প্রশ্নপত্র। তো তোমরা দেখে নাও, এক দাগে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো 1 × 17 সমান সমান 17। দেখো, প্রথম দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি হলো। তো দেখো, সঠিক উত্তরটি হবে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো দুই দাগের প্রশ্নটি, খুব হয়েছে হরি এবার সরে পড়ো অন্যদিকে যাও, এ কথা বলেছেন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, কাশীনাথ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমরা দেখো এখানে যতগুলো প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করে যাবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, দয়ার সাগর পরকে সে যেদিন নিজে খায়নি বক্তা হলেন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, জগদীশ বাবু। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণী হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, ক্ষমা করো। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তারপর যুদ্ধ এলো। তো দেখো যুদ্ধটা কিসের মতো এসেছিল? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ছয় দাগের প্রশ্নটি, খুদের দাপট তারাই লেগে উল্কা ছুটায়, সঠিক উত্তরটি হবে অপশন গ, নীলখিলানে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো সাত দাগের প্রশ্নটি, লেখার পাত বলতে বোঝানো হয়ে থাকে। তো দেখো সঠিক উত্তরটি হবে কলা পাতাকে, মোস্ট ইম্পর্টেন্ট। কানে কলম গুজে দুনিয়ায় খোঁজেন, এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ, দার্শনিক। অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ লেখক যেভাবে পেয়েছেন তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে ওজন গ্যাস স্বাস্থ্যকর, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও 10 দাগের প্রশ্নটি, যে বাচ্য ক্রিয়াপদ কর্মে অনুগামী তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, ভাববাচ্য, মোস্ট ইম্পর্টেন্ট। 5 দিন নদীকে দেখা হয় নাই, নিম্নরেখা পদটি যে কারকের দৃষ্টান্ত, সঠিক উত্তরটি হবে অপশন গ, করণ কারক, মোস্ট ইম্পর্টেন্ট। এই অকট্য যুক্তির কোনো উত্তর সরকারি মাথা থেকে বেরোলো না বাক্যটি। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ক, সরল বাক্য। আমরা এই সমাসবদ্ধ পদটি যে সমাসের দৃষ্টান্ত। তো দেখো সঠিক উত্তরটি হবে একশেষ দ্বন্দ্ব সমাস, মোস্ট ইম্পর্টেন্ট। যে বাক্য সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা বা বিবৃতি থাকে তাকে বলা হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে নির্দেশক বাক্য, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও 15 দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, কর্মধারয় সমাসে প্রাধান্য লক্ষ্য করা যায়। তো দেখো সঠিক উত্তরটি হবে পরপদের অর্থ, মোস্ট ইম্পর্টেন্ট। বাঁশি বাজে এটি একটি। তো দেখো সঠিক উত্তরটি হবে অসম্পাদক কর্তৃবাচ্য, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তারপরে দেখে নাও রূপের দিক থেকে বাক্য। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, 3 প্রকারের, মোস্ট ইম্পর্টেন্ট। কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখো, 1 × 19 সমান সমান 19। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখে নাও নিচে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? দেখো এখানে আমরা উত্তরটা করেছি। আলোচ্য লাইনটি আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। তপন যখন শুনল তার নতুন মেসোমশাই একজন লেখক, তখন তার চোখ মার্বেল হয়ে গিয়েছিল। তো তোমরা যদি এরকমভাবে লিখতে পারো তোমরা দেখবে একে এক পাবে, অর্থাৎ নম্বর কাটার সম্ভাবনা কোনোই থাকবে না। তারপরে দেখে নাও দুই দাগের প্রশ্নটি। হরিদার কাছে আমরাই গল্প করে বসলাম, কোন গল্পের প্রসঙ্গে এই কথা বলা হয়েছে? তো দেখে নাও, উক্তিটি সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে আমরা বলতে গল্পকার ও তার বন্ধু অনাদি ভাবতোষ ছাড়াও আরও অন্যদের বোঝানো হয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট। মনে হয় দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশিয়ে যায়, কোন কথা মনে করে অপূর্বের এমন মনোবেদনা? তো দেখো তোমরা এরকম ভাবে লিখবে। উইতাংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্প থেকে নেওয়া হয়েছে। প্ল্যাটফর্ম থেকে একবার কিছু ফিরিঙ্গা অপূর্বকে লাথি মেরে বের করে দেয়। সেই স্টেশনে মাস্টার কাছে অভিযোগ জানাতে গেলে তিনি সেই অভিযোগ গ্রহণ করেননি। এই ঘটনার কথা মনে পড়লে অপূর্বের দুঃখ লজ্জায় ঘৃণায় মাটির সঙ্গে মিশিয়ে যেতে ইচ্ছে করে। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃতের মাথায় কোন বুদ্ধির উদয় হয়? তো তোমরা দেখো এরকম ভাবে লিখবে, অমৃত হঠাৎ ইসাবের ছেঁড়া জামাটা পরে নিজেরটা ইসাবকে দিয়েছিল, এটাই বলছে তার বুদ্ধি। Most important. তারপরে দেখো পরের প্রশ্নটি, ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরে সে অনুভব করিল, ভ্রমটি কি? দেখো উদিতাংশটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্প থেকে নেওয়া হয়েছে। অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী ছিল এবং এই জন্যই সে ভেবেছিল সে সকাল পর্যন্ত ঘুমোতে পারবে, এটাই ছিল তার ভ্রম। Most important. তারপরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। আয়রও বেঁধে বেঁধে থাকি এ কথা বলার কারণ কি? দেখো কবি শঙ্খ ঘোষ কথা বলেছেন, কারণ ঐক্যবদ্ধভাবে থাকলে যে কোনো সমস্যা এলে তার মোকাবিলা করা সহজ হয়। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তারপর যুদ্ধ হলো, কিসের মতো যুদ্ধটা এলো? তো দেখো তোমরা এই প্রশ্নটি খুব সুন্দরভাবে করবে। তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? এবং তোমরা যদি এগুলোর অ্যান্সারটা করতে না পারো তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আমরা তোমাদের এটির পিডিএফটি প্রোভাইড করে দেবো অ্যান্সার সমেত। তারপরে দেখো পরের প্রশ্নটি, গানের বর্ম আজ পেরেছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? মোস্ট ইম্পর্টেন্ট। স্তব্য চরাচর, চরাচর স্তব্য কেন? এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখলাম, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল। তারপরে দেখো নিচে তিনটি প্রশ্নের উত্তর দাও, 1 × 3 = 3। বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? Most important. কোন কলমের সূত্রে কলমের দুনিয়ায় সত্যিকারে বিপ্লব ঘটেছিল? Most important. Kolkata বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতি কারা ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। তারপরে দেখো নিচে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নই কিন্তু এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে অভ্যাস করতেই হবে। তির্যক বিভক্তি কাকে বলে? অনুসর্গ বিভক্তির একটি পার্থক্য লেখো। সমধাতু কর্মের একটি উদাহরণ দাও। সম্বন্ধপদ কারক নয় কেন? ব্যাসবাক্য সমাস নির্ণয় করো ইন্দ্রজিৎ। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের একটি নিয়ম লেখো। জেলেরা মাছ ধরছে জটিল বাক্যে পরিবর্তন করো।
কোন বাচ্যে রূপান্তর সম্ভব নয়? Most important. কর্মকর্তৃবাচ্য কাকে বলে? নিত্য সমাস কাকে বলে? নদীর ধারে তার জন্ম হয়েছে কর্তৃবাচ্যে পরিণত করো। তারপরে দেখো ওকারক কাকে বলে। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে অভ্যাস করো তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে, সেই মতোই প্রশ্নগুলো এখানে রয়েছে। তো তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো প্রসঙ্গত নির্দেশ, কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। 3 + 3 = 6। তো দেখে নাও তোমাদের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাটি অলৌকিক বলা হয়েছে, কেন সেই ঘটনাটি অলৌকিক? Most important. আমি ভীরু কিন্তু তা বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাকে কম বাজে না, বক্তা কাকে কথা বলেছিলেন, কোন অবিচারের দণ্ডভোগ তাকে ব্যথিত করেছিল? এই যে দুটি প্রশ্ন, এই দুটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখো নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এবার মহানিশা শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? Most important. জিজ্ঞাসলা মহাবাহু বিস্ময় মানিয়া কাকে মহাবাহু বলা হয়েছে? এই যে দুটি প্রশ্ন, এই দুটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে দেখে নাও কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 × 1 = 5। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশ সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়, তাকে জিজ্ঞাসাবাদের সময় কি জানা যায়? এই যে প্রশ্নটি, এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নটি দেখো, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণতি কি? Most most important. এই যে দুটি প্রশ্ন, এই দুটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। দেখো তোমাদের সামনে আমরা যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া প্রশ্নপত্র, তোমাদের সকলকেই বলবো এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে। তারপরে দেখো কম বেশি 150টি শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 × 1 = 5। শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কে সেই মেয়ে, তার মৃত্যু হলো না, এ কথা বলার কারণ কি, শিশু আর বাড়িরা কি কারণে খুন হলো? এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখে নাও 6 দাগে নিচের প্রশ্নগুলির যে কোনো একটি উত্তর দাও, কম বেশি 150টি শব্দে, 5 × 1 = 5। প্রথম প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ফাউন্টেন পেন বাংলা কি নামে পরিচিত, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস বিবৃতি করো, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে এই ত্রিবিধ কথার প্রসঙ্গ এসেছে কেন, এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই যে দুটি প্রশ্ন বললাম, ফাউন্টেন পেন বাংলা কি নামে পরিচিত, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস বিবৃতি করো, এই দুটি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা দেখবে একটি প্রশ্ন হুবহু কমন পাবে। তারপরে দেখে নাও কম বেশি 150টি শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 4 মার্কস থাকবে। দেখো আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো বক্তা কাদের কাছে কোন ক্ষমতার প্রকাশ করেছেন? এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা একটি প্রশ্ন হুবহু কমন পাবে টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই। তারপরে দেখে নাও, নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, কম বেশি 150টি শব্দে 5 × 2 = 10। দেখো, ওইটাই তো আমি রে, যন্ত্রণায় তো আমি বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। কোন উপন্যাসের কোনই উপন্যাসিক কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর চরিত্রের পরিচয় দাও। এই প্রশ্নটি 100% কমনযোগ্য প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকে এই প্রশ্নটি খুব সুন্দরভাবে অভ্যাস করে যাবে, তোমরা দেখবে এই প্রশ্নটি 100-এ 100% হুবহু কমন পাবে। ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তা আলোচনা করো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো, এখানে আমরা যে তিনটি প্রশ্ন রেখেছি, তিনটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমাদের সকলকেই বলবো এই তিনটি প্রশ্ন তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করে রাখো। তারপরে দেখো, চলিত গদ্যে বঙ্গানুবাদ দেখে নিয়ে নাও, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। Student life is the stage of preparation for future. This is most important period of life. A student is young today, but he will be a man tomorrow. He has different duties. তো এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের সকলকেই বলবো এই প্রশ্নটি তোমরা একটু অভ্যাস করে যাবে। তারপরে দেখে নাও, নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 1 × 5 = 5। বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বমুখী এই বিষয়ে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। এই যে দুটি প্রশ্ন, এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো, কম বেশি 400টি শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো, এখানে তোমাদের 10 মার্কস থাকবে। তো তোমরা এই চারটি প্রশ্ন তোমরা যদি অভ্যাস করো, তোমরা দেখবে এই চারটি প্রশ্নের মধ্যে থেকে একটি প্রশ্ন 100-এ 100% কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলার উৎসব, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রেখেছি মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া একটি প্রশ্নপত্র থেকে, এই প্রশ্নপত্রগুলো তোমরা সকলেই খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকেই কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। এবং তোমাদের যাদের পাস নিয়ে চিন্তা হচ্ছে, তোমরা এই প্রশ্নপত্রটি খুব সুন্দরভাবে অভ্যাস করে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখে নাও, আমরা আরও কয়েকটি এক্সট্রা প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে নেবে। দেখো, আমরা এই প্রশ্নগুলো পড়ছি না, তো তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করে যাবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবো, লাইক করতে নিশ্চয়ই ভুলবে।